জুমা পড়ার জন্য। তো আমি যাচ্ছি এখন হাজি হাউসে জুমা পড়ার জন্য, কেন এখন হাজি হজ করার সিজন চলছে। এখন সব ওয়েস্ট বেঙ্গলের হাজিরা এখন সবাই ওই কলকাতা হাজি হাউসেই আছে। এখান থেকে যার যেমন টিকিট আছে বা ফ্লাইট আছে তেমন যাচ্ছে। তো আজকে ছুটি পেয়েছি বা টাইম পেয়েছি, তা আমি ভাবলাম হাজি হাউস থেকেই একটু জুম্মার নামাজটা পড়ে আসি, আর যে হাজি সব যাচ্ছে তাদের কাছ থেকে একটু দুয়া। সামনেই হচ্ছে ওই যে সাদা বিল্ডিংটা হাজি হাউস, আর এই দিক থেকে আমি আসলাম, এইদিকে আমার বাড়ি, তো বেশি দূর না। এই যে হাজি হাউস চলে এসেছি, এখানে আমি নামাজটা আজকে জুম্মার নামাজটা আদায় করব আর তোমাদের সঙ্গেও শেয়ার করব কি সুন্দর একটা মুহূর্ত থাকে এখানে হজের টাইমে, শুধু হাজিতে পড়ে থাকে। ইনশাল্লাহ তাদের সঙ্গেও একটু দেখা করব, তাদের সঙ্গে সালাম কালাম নিয়ে একটু ওদের কাছ থেকেও দোয়া চাইবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, খুব একটা আজকের ভালো ভিডিও করছি আমি, টাইম পেয়েছি ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি এখন হাজি হাউসে পৌঁছে গেছি। হাজি হাউসের মেন গেট দিয়ে আমি ভেতরে যাব, আর ভেতরে গিয়ে আমি জুম্মার নামাজটাকে আদায় করব। আর তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা জায়গা, কত পরিষ্কার ক্লিন করে রেখেছে। আর হাজিরা সব চলে গেছে এখন। এই দেখো, এই হচ্ছে হাজি হাউস, খুব সুন্দর জায়গা একটা। এখানে বাইক পার্কিং করে দিলাম, নামাজের টাইম হচ্ছে বোধহয়। তো চলো তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি মেন গেট দিয়ে ঢুকার টাইমে। তো এটা হচ্ছে মেন গেট, এদিক দিয়ে সিধা চলে যাব। তো এটা হচ্ছে হাজি হাউসের মেন বিল্ডিং। এই দেখো খুব সুন্দর পরিষ্কার ক্লিন করে রাখা আছে। এটা হচ্ছে হাজি হাউসের মেন বিল্ডিং, এখানে সব হাজিদেরকে ওয়েটিংয়ে রাখা হয় এই পুরো বিল্ডিংয়ে। আর আজকে মনে হচ্ছে কলকাতায় একটু গরমটা বেশি আছে। এই দেখো, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের হাজি হাউস। এখান থেকে সিরিয়াল বাই সিরিয়াল যাদের যেদিন ফ্ল্যাট থাকে এখান থেকে তাদেরকে বের করা হয় হাজি হাজি সব হাজিদের। এই দেখো কি সুন্দর মুহূর্ত, এটা খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে জায়গাটা। আমরা মসজিদে এখন যাচ্ছি, একদম সুন্দর পরিষ্কার নিট এন্ড ক্লিন করে রেখেছে একদম জায়গাটা।
এই দেখো, এইদিকে সব হাজিদেরকে রাখা হয় ভেতরে। আর এটা হচ্ছে সব খাওয়া দাওয়ার জায়গা, ক্যাটারিং এর জায়গা। আর এইদিকে সব হাজিদের শুয়ার থাকার ব্যবস্থা। এসব হচ্ছে জলের পাউচের বস্তা, যে যত জল খেতে পারে, জলের কোনো সমস্যা হবে না এখানে। আর এইখানে এই হচ্ছে সামনেরটাই মসজিদ, আমরা মসজিদ পৌঁছে গেছি। এটা হচ্ছে হাজি হাউসের মসজিদ, ঠিক হাজি হাউসের মেইন বিল্ডিং এর পেছনেই আছে। এই দেখো, খুব সুন্দর একটা মুহূর্ত, কি সুন্দর জায়গা, শান্তি সুষ্ঠু জায়গা। তো চলো এবার গিয়ে উজু করে নিই, উজু করার পর মসজিদে ঢোকার টাইমে তোমাদের সঙ্গে দেখা হবে। আমার উজু করা হয়ে গেছে, ওটা হচ্ছে উজু করার স্থান, এখান থেকে সবাই উজু করে। এইদিকে হচ্ছে মেন গেট, এইদিকে সবাই যাবে, আমিও যাব। চলো, ভেতরটা খুব মানে অনেকটাই ভিড়। এটা হচ্ছে মেন মসজিদ। এই দেখো, এখন প্রচুর ভিড় আছে ভেতরে, আমাদের মনে হয় জায়গা পাবো না, উপরে যেতে হবে। এই যে এটা হচ্ছে মেন মসজিদ। তো এখন জুম্মার নামাজ শুরু হচ্ছে।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمد رسول الله، أشهد أن محمد رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
أولا يرون أنهم يفتنون في كل عام في كل عام مرة أو مرتين ثم لا ثم لا يتوبون ولا هم يذكرون. وإذا ما أنزلت سورة نظر بعضهم إلى بعض هل يراكم من أحد ثم انصرفوا. صرف الله قلوبهم بأنهم قوم لا يفقهون. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ولا تجعلوا مع الله إلها آخر. إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
ইনশাল্লাহ জুমার নামাজ আদায় করলাম। যদি তোমাদের একটুও ভালো লাগে ভিডিওটা দেখতে তো একটা লাইক করে দাও আর ফেসবুক পেজটাকে ফলো করে দাও।